পরিচিত, তার কারণ তার তেল, এবং আমি তাকে চিনতাম না। আমি তাকে একদিন দেখে তার কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ সে আমার ছেলের মতন। মুগ্ধ হয়েছি কেন? সে বলছে, চাচা, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো আশা নাই, আমার সাততলা বিল্ডিংয়েরও আশা নাই, আমার একটি ছেলে সন্তান নাই, আমার মা নাই, বাবা মা আছে, বাবা নাই, আমি বাপ হারা ছেলে। আমি আপনাদের মাঝে আমি একটি নির্বাচন করে আপনাদেরকে আমি দেখাই যাচ্ছি আশা, কিরকম মানুষ সেবা করে এবং নিজের অর্থ দ্বারা তিনি অনেক অনেক জায়গায় অনেক দান করে করে আসতেছেন বা বর্তমানেও তিনি করে। আর বিগত দিনে আমাদের মাঝে যে সমস্ত প্রার্থীরা এসে শুদ্ধ কথা বলেন এবং তারপর তাদেরকে আর দেখি না, তখন ভোটের জন্য বলে আমার ভাই নাই, আমার বাবা নাই, আমার বোন নাই, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, এই কথা বলে আমাদের কাছ থেকে তারা ভোট চুরি করে নিয়ে যায়। তারপর তাদেরকে আমরা আর দেখতে পাচ্ছি না, আমাদের মাঝেও তারা আসেনি এবং কোনোদিনই দুমকি গেলেও তারা আমাদেরকে এক কাপ চা খাওয়ার আপ্যায়ন করে না। আমাদের নিজস্ব অর্থ দ্বারা আমাদের নাস্তা চা খেয়ে আমাদের আসতে হয়। আর আমরা এই দক্ষিণ মহিলাবাসী এমনই অবহেলিত, একটি রাস্তা যে চেয়ারম্যান প্রার্থী হয় সে বলে আমি দিয়েছি, যে উপজেলা প্রার্থী সে বলে আমি দিয়েছি। এইরকম এই দীর্ঘ তিন টার্ম 15 বছর এই উপজেলা প্রথম নির্বাচনে জনাব হারুন হাওলাদার রশিদ উনি উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। দ্বিতীয়বার পাঙ্গাসী ইউনিয়নের সাধারণ ভাই, ওনাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করে দিয়েছি এবং ওই উপজেলার চেয়ারটা তাকে উপহার দিয়েছি। কিন্তু যা কাজ করেছে তা তো আমাদের মনেই আছে এবং জনগণেরও মনে আছে। আমরা যেটা পাবার সেটা এখন পর্যন্ত আমরা কোনোদিনই পাচ্ছি না। এবং আমার কথা এই, আমি একজন মাননীয় শেখ হাসিনার সৈনিক, আমি আওয়ামী লীগ সৈনিক, আমি কোনো নেতা কোনো কর্মীকে আমি ভয় করি না। আমি শুধু ভয় করি একমাত্র আল্লাহকে আর রসুলকে।
এরকম দৃষ্টিতে আমরা এই কাউসার আহমেদের সাপোর্ট করে যাব। এতে যদি কোনো ডিস্টার্ব, কোনো রকম যদি কোনো কথা কেউ বলে, সেটা তার ভুল হবে। আমরা মানুষকে ভয় করি না, আমরা সবাই মিলে একত্রিত হয়ে কাউসার আহমদকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আর আমাদের আশা, যদি আপনারা সবাই মনের দিক থেকে তাকে বলে থাকেন, তখন আমরা সবাই আপনাকে ভোট দিব। একটা ভোট আল্লাহ তাআলা বলছেন, এই ভোটের মূল্য কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহই দিতে পারে। এই ভোট কেউ কোনোদিন এক কাপ চা 500 টাকা দিয়ে কেউ বিক্রি করবেন না। কাউসার আহমেদ আপনাদের সম্মুখে বক্তব্য দেবেন এবং তিনি মূল্যবান কথা বলবেন। এই কথা শুনে যদি আপনাদের ভোট তাকে দিতে ইচ্ছা হয়, ভোট আমাদের কথা আপনারা দেবেন না, ভোট দেবেন প্রার্থীর কথায়। ভোট যদি দিল থেকে না ওঠে, তাহলে ভোট কোনোদিন প্রার্থী এবং আমাদের কথায় ভোট নিতে যেতে পারে না। আপনার ভোট আপনি দেবেন। যদি কাউসার আহমেদ আপনাদের ভোট নেবার